এই যে যানজটের চিত্র দেখছেন, এটি হলো পদ্মা সেতুর মাওয়া প্রান্তের টোল প্লাজায়। ঈদের ছুটির প্রথম দিন আঠাশ মার্চ সকাল থেকে এই টোল প্লাজায় দেখা যায় হাজার হাজার মোটরসাইকেল। আর এই বাড়তি চাপ সামলাতে হিমশিম কর্তৃপক্ষ। প্রায় এক কিলোমিটার দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে সেখানে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে হয়ে পদ্মা সেতুর দিকে মোটরসাইকেলের স্রোত দেখা যাচ্ছে। সেতুর টোল প্লাজায় এসে টোল দিতে গিয়ে সেই সারি দীর্ঘ থেকে দীর্ঘ হয়ে পড়ছে। দক্ষিণাঞ্চল ও দক্ষিণবঙ্গের চব্বিশ জেলার মানুষ পদ্মা সেতু দিয়ে ঈদে বাড়ি ফেরে। ঈদের আগে লাখ লাখ মানুষের এই চাপ পড়ায় সেতুর টোল প্লাজায় দেখা দিয়েছে দীর্ঘ যানজট। পদ্মা সেতুর কল্যাণে ঈদযাত্রায় স্বস্তি হওয়ার কথা থাকলেও টোল প্লাজায় জটের কারণে ভোগান্তি কিছুটা পোহাতেই হচ্ছে ঘরমুখী মানুষকে। শুধু যে মোটরসাইকেলের জট তা নয়, অন্যান্য পরিবহনের চাপও রয়েছে পদ্মা সেতুর টোল প্লাজায়। কেন এই অবস্থা, ভোগান্তি কমাতে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে সে বিষয়ে কথা বলেন এই কর্মকর্তা।
সব থেকে আশাব্যঞ্জক বিষয় হচ্ছে যে বর্তমান সময়ে কোথাও কোনো কোনো ধরনের দুর্ঘটনার ঘটনা বা ভোগান্তি হয়রানির কোনো ঘটনা নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত চালকগণের আপনার গাড়ির সমপরিমাণ চলতি প্রস্তুত রাখুন। যানজট এড়াতে সঠিক লেনে চলুন।
মানুষ যেন নির্বিঘ্নে ঈদ করতে পারে সেজন্য আমরা সর্বোচ্চ সতর্ক রয়েছি।
টোল প্লাজায় আপনার গাড়ির গতি ঈদ মোবারক।
আমাদের জেলা পুলিশের এখানে থানা পুলিশ এবং জেলা পুলিশের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন সদস্য কাজ করছি আমরা।
ধন্যবাদ আনতে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। আসসালামু আলাইকুম সম্মানিত চালকগণের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার গাড়ির সমপরিমাণ চলতি প্রস্তুত রাখুন।
আমাদের হাইওয়ে পুলিশের মোবাইল পার্টি পেট্রোলিং করছে, পাশাপাশি ফিক্সড একটা এখানে ডিপ্লয়মেন্ট আছে, তারা কাজ করছে এবং যে কোনো পরিস্থিতিতে যে কোনো ইমার্জেন্সিতে আমরা আরও বেশি আমাদের যে থানার ফোর্স রয়েছে তারা সবাই প্রস্তুত রয়েছে।
যানজট এড়াতে সঠিক লেনে চলুন। টোল প্লাজায় আপনার গাড়ির গতিসীমা সীমিত রাখুন। ভাঙতি টাকা সাথে রাখুন। সেতুর ওপর আপনার গাড়ির গতিসীমা আশি কিলোমিটার বজায় রাখুন।
যে কোনো পরিস্থিতিতে আমরা তাদেরকে নিয়েও আমরা আমাদের এই কার্যক্রম চালিয়ে নিতে পারবো।
মোটরসাইকেল আরোহী ধন্যবাদ আনতে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ।
এখন পর্যন্ত সেহরির পর থেকে আমি মুভমেন্ট করেছি, আমি দেখেছি যে মূল চ্যালেঞ্জটা আসলে এই টোল প্লাজার এখানেই, কারণ ছনবাড়িতে যেটা একটা চ্যালেঞ্জ আমরা মনে করেছিলাম, ছনবাড়ির যান চলাচল স্বাভাবিক রয়েছে, ওই পাশে নিমতলাতেও খুব পরিস্থিতি স্বাভাবিক লক্ষ্য করেছি সকাল থেকে।
আসসালামু আলাইকুম সম্মানিত চালকগণের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার গাড়ির সমপরিমাণ চলতি প্রস্তুত রাখুন। যানজট এড়াতে সঠিক লেনে চলুন। টোল প্লাজায় আপনার গাড়ির গতিসীমা সীমিত রাখুন।
এখন পর্যন্ত আমাদের কাছে আসলে চ্যালেঞ্জ মনে হয়নি।
ভাঙতি টাকা সাথে রাখুন।
আমরা মনে করছি যে ঈদকে কেন্দ্র করে মানুষের যে বাড়তি উন্মাদনা, যানবাহনের যে চলাচল সেটা স্বাভাবিক রয়েছে এবং আমরা এখন পর্যন্ত সেটা নিশ্চিত করতে সক্ষম হয়েছি।
সেতুর ওপর আপনার গাড়ির গতিসীমা আশি কিলোমিটার বজায় রাখুন। মোটরসাইকেল আরোহীগণকে হেলমেট পরিধান করতে বিনীত অনুরোধ করছি।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।